আপনারা কি বাগান বাড়ির সন্ধানে আছেন? চওড়া রাস্তার পাশে বাউন্ডারি করে ঘেরা 2 বিঘা 3 বিঘার উপরে বাগান বাড়িটি হবে। এরকম যদি বাগান বাড়ির সন্ধানে থেকে থাকেন আপনারা, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজ আপনাদেরকে আমি দেখাবো চওড়া 30 ফিট পিচের রোডের পাশে একদম 3 বিঘা জমির উপরে বাউন্ডারি ওয়াল কমপ্লিট একটি বাগান বাড়ি। দেখতেই পাচ্ছেন চওড়া পিচের রাস্তার পাশেই কিন্তু রয়েছে এই বাগান বাড়িটি। সামনে দেখতে পাচ্ছেন বড় গেটও তৈরি করা রয়েছে। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে একদম জমির ভেতরে প্রবেশ করে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারুইপুর এবং চাম্পাহাটি রেল স্টেশনের দিকে চলে গিয়েছে। লোকেশানটা একটু ভালোভাবে বলে দিই, এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর বারুইপুর রেল স্টেশনের ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে 7 কিলোমিটার এবং চাম্পাহাটি রেল স্টেশনের ডিস্টেন্স রয়েছে 4 কিলোমিটার। দুটো রেল স্টেশনই মোটামুটি আপনারা কাছাকাছি পেয়ে যাচ্ছেন। সামনে এখানটায় কিছু গাছপালা বসানো রয়েছে। আপনারা কিন্তু এই প্রপার্টিটি সরাসরি মালিকের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটাই এরকম বাউন্ডারি ওয়াল করে কমপ্লিট করা রয়েছে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। আপনারা চাইলে কিন্তু এটা কোনো বিজনেস পারপাসেও ব্যবহার করতে পারবেন। একদম রোডের পাশে রয়েছে, যে কোনো বড় কারখানা আপনারা এখানে বানাতে পারবেন, বা আপনারা যারা বাগান বাড়ির সন্ধানে ছিলেন এরকম বড় 2-3 বিঘার উপরে হবে, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। মাটি পুরো ফেলা রয়েছে, একদম হাইল্যান্ড একটা জমি। দেখুন পুরো মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে। সামনে একটা পুকুরও তৈরি করা রয়েছে এবং পুকুরের পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ফল ফুলের গাছপালা বসানো রয়েছে এবং পুরো এরিয়াটাই কিন্তু 10 ফিট হাইট করে বাউন্ডারি করে ঘেরা রয়েছে। আর এদিকে গেট থেকে প্রবেশ করেই কিন্তু বাঁদিকে এক কামরার রুম সহ ওয়াশরুমের ব্যবস্থা কিন্তু করা রয়েছে। তো আপনারা চাইলে এই মুহূর্তে কিন্তু এখানে এসে সময় কাটাতে পারবেন, সেরকম রুম এখানে করা রয়েছে থাকার মতন। সামনে দেখুন এই যে ওয়াশরুম রয়েছে। আর পুরো এরিয়াটা কিন্তু এই মুহূর্তে ওপেন রয়েছে। আপনারা কিনে নেওয়ার পর আপনাদের মনের মতন করে সাজাতে পারবেন। একদম দেখুন ফুটবল খেলার মাঠ যেন, সুন্দর সবুজ ঘাস এবং যথেষ্ট বড় একটা এরিয়া নিয়ে চারিপাশ একদম বাউন্ডারি করে ঘেরা। আর এই বাউন্ডারি ওয়ালটি কিন্তু পুরোটাই কলম তুলে তৈরি করা রয়েছে, খুবই মজবুত একটা বাউন্ডারি ওয়াল। এবং চারপাশটা কিন্তু পুরোটাই এটা ওপেন পাবেন আপনারা, সম্পূর্ণ খোলামেলা একটা পরিবেশের মধ্যে এই বাগান বাড়িটি রয়েছে। আর এই গেটটা কিন্তু যথেষ্ট বড়, আপনারা চাইলে কিন্তু লরি নিয়েও এই জমির ভেতরে প্রবেশ করে যেতে পারবেন, এতটাই বড় গেট। আপনারা যারা কলকাতার কোলাহল থেকে একটু দূরে শান্ত মনোরম নিরিবিলি পরিবেশের সন্ধানে আছেন, এরকম 2-3 বিঘা জমির উপরে রেডি বাগান বাড়ির সন্ধানে ছিলেন, তাদেরকে বলবো এই বাগান বাড়িটি অবশ্যই একবার আপনারা ভিজিট করে যান। আশা করি সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। এই যে দেখুন, এখানে ওয়াশরুমের ব্যবস্থাও করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে এখন এসে সময় কাটাতে পারবেন। এবং এখানে দেখুন সুন্দর করে কিন্তু গাছপালা বসানো রয়েছে। আপনারা কিনে নেওয়ার পর আরও মনের মতন করে আপনারা সাজিয়ে নেবেন। পুরোটাই বাউন্ডারি ওয়াল কমপ্লিট রয়েছে, অল পেপারস আপডেটেড রয়েছে, পেপারস নিয়ে কোনো রকম কথা হবে না, পেপারস অল ক্লিয়ার। এবং সরাসরি আপনারা এটা মালিকের থেকে পাচ্ছেন। আপনারা যারা এরকম বাগান বাড়ির সন্ধানে রয়েছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরকম পিচ রাস্তার পাশে 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা যেরকম বলবেন বড় বড় জমির সন্ধান আমাদের কাছে পেয়ে যাবেন। বিজনেস পারপাসের জন্য কিন্তু প্রচুর এরকম বড় বড় জমি আমাদের কাছে রয়েছে। আপনারা যারা প্রজেক্ট করবেন ভাবছেন 6-7 বিঘা, 10 বিঘা, 12 বিঘা এরকম জমির প্রয়োজন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম বড় চওড়া পিচের রাস্তার একদম ফার্স্ট প্লট, 10 বিঘা, 6 বিঘা আপনাদের প্রয়োজন মতন জমি কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সামনে পুকুর তৈরি করা রয়েছে, আমি অবশ্যই কাছে গিয়ে পুকুরটি আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। এবং পুকুরে কিন্তু অলরেডি মাছ চাষ করা রয়েছে এবং পুকুরের পাশ দিয়ে কিন্তু প্রচুর ফল ফুলের গাছপালা বসানো রয়েছে। আর পুরো এরিয়াটাই কিন্তু এই মুহূর্তে মাটি ফেলে একদম হাইল্যান্ড করা রয়েছে। আপনাদের কেনার পরে কিন্তু এক্সট্রা টাকা পয়সা খরচা করে এখানে আর মাটি ফেলতে লাগবে না। প্লাস বাউন্ডারিও করা রয়েছে, বাউন্ডারি নিয়েও কোনো সমস্যা নেই। এই এরিয়াটা এই মুহূর্তে পুরো দেখুন ওপেন রয়েছে। আপনারা কিনে নেওয়ার পর আপনাদের মনের মতন করে শুধু ফল ফুলের গাছপালা বসিয়ে একটু সাজিয়ে নেবেন এবং ফুটবলও খেলতে পারেন এই মুহূর্তে এসে, কোনো অসুবিধা নেই। সামনেই রয়েছে পুকুরটি, আমি প্রায় কাছে চলেই এসেছি। পুকুরের পাশ দিয়ে প্রচুর গাছপালা বসানো রয়েছে।
আমি চলে এসেছি প্রায়, আপনারা দেখতে থাকুন। লোকেশানটা আপনারা যারা বুঝতে পারেননি আরও একবার আমি বলে দিচ্ছি, এটা দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর বারুইপুর রেল স্টেশন এখান থেকে 7 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে এবং চাম্পাহাটি রেল স্টেশন এখান থেকে 4 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আরও বিস্তারিত লোকেশান সম্পর্কে জানতে হলে অবশ্যই একবার কল করে নিতে পারেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে। আর এই যে দেখুন, পুকুরের পাশ দিয়ে নারকেল গাছ, সুপারি গাছ সব সুন্দর করে বসানো রয়েছে। আর এই পজিশন থেকে এদিকের এরিয়াটা একটু দেখে নিন বন্ধুরা, একদম যেন ফুটবল খেলার মাঠ মনে হচ্ছে। ওপরে নীল আকাশ, নিচে সবুজ ঘাস, একদম পুরো মন ভরে যাওয়ার মতন একটা পরিবেশ রয়েছে এখানে। পুকুরের পাড় দিয়ে একটু আপনাদের আমি এদিকের এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন বন্ধুরা। এই যে দেখুন, পুকুরের পাশ দিয়ে সুন্দর করে সব নারকেল গাছ এবং সুপারি গাছ কিন্তু এখানে বসানো রয়েছে। পুকুরে এই মুহূর্তে কিন্তু মাছ চাষ করা রয়েছে এবং পিছন দিকটায় কিন্তু আরও অনেকটাই জমি পড়ে রয়েছে, যেখানে কিন্তু আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারার মতন সব ফলন্ত গাছপালা সুন্দর করে বসানো রয়েছে। অবশ্যই আমি পেছন দিকে গিয়ে সেই সব গাছগুলি আপনাদেরকে আমি এক এক করে দেখিয়ে দেবো। এবার মূল্য সম্পর্কে আপনাদেরকে আমি একটু জানিয়ে দেবো। টোটাল এখানে জমির পরিমাণ রয়েছে 3 বিঘা শালি রেকর্ডের সম্পত্তি এবং প্রতি কাঠা পিছু কিন্তু মালিক 6 লাখ টাকা করে মূল্য রেখেছে। এবং এই 6 লাখ টাকা যদি প্রতি কাঠা পিছু হয়, টোটাল হিসাব করলে কিন্তু এই প্রপার্টিটির মূল্য দাঁড়াচ্ছে 3 কোটি 60 লক্ষ টাকা। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। কোনো রকম থার্ড পার্সনের এখানে ব্যাপার নেই, যা কথাবার্তা হবে সরাসরি আপনারা মালিকের সঙ্গে বলতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন যাদের পছন্দ হয়েছে। এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, পিছন দিকের এরিয়াটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন, অনেকটাই বড় একটা পুকুর রয়েছে এখানে। আপনারা যারা পুকুর সহ বাগান বাড়ির সন্ধানে ছিলেন, এরকম বড় 2-3 বিঘার উপরে হবে বাগান বাড়িটি এবং পুরো এরিয়া বাউন্ডারি ওয়াল করে ঘেরা থাকবে। আপনারা যারা এরকম চেয়েছিলেন বাগান বাড়ি, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। আর এই যে দেখুন, বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে সব সুন্দর করে সুপারি গাছ বসানো রয়েছে। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেট করবে। আর আপনাদের কেমন প্রপার্টির প্রয়োজন রয়েছে আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমাদের কমেন্ট বক্স কিন্তু একদম ওপেন রয়েছে।
ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমি চলে এসেছি কিন্তু একদম জমিটির শেষ প্রান্তে। এই যে দেখুন, এখানে খুব সুন্দর একটা ফলন্ত পেঁপে গাছ রয়েছে। এখানকার মাটি কিন্তু খুবই উর্বর মাটি। আপনারা যে কোনো ফল ফুলের গাছপালা বসাবেন, খুব সহজেই কিন্তু এখানে বড় হয়ে উঠবে। এবং শান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে কিন্তু এই বাগান বাড়িটি। কোনো রকম অসুবিধার ব্যাপার নেই এখানে। আপনারা আসুন, অবশ্যই সামনে থেকে দেখুন, দেখে যদি পছন্দ হয়ে যায় সরাসরি মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আর এদিকে দেখুন, একদম দুই ধারে সুন্দর করে ফল ফুলের গাছপালা বসানো রয়েছে এবং মাঝখান দিয়ে স্ট্রেট করে একটা ঢালাই রাস্তা কিন্তু তৈরি করা রয়েছে। রাস্তাটি কিন্তু 6 ফিট। এই যে দেখুন, এখানে লেবু গাছ রয়েছে, আম গাছ রয়েছে, এরকম প্রচুর ফলের গাছপালা কিন্তু এখানে রয়েছে। আর বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু আপনাদের সেই সব রিলেটিভ বা বন্ধুবান্ধবদের শেয়ার করে দিতে পারেন যারা এরকম বড় 2-3 বিঘা বাউন্ডারি ওয়াল কমপ্লিট এবং চওড়া রাস্তার পাশে বাগান বাড়ির সন্ধানে ছিলেন। এটা তাদের জন্য একদম পারফেক্ট হবে। আশা করি সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের LAND SALE SS চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, বাঘাযতীন, চাম্পাহাটি, কালিকাপুর বিভিন্ন জায়গার আপনাদের কোন লোকেশানে প্রপার্টির প্রয়োজন রয়েছে সেটা আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন বা কমেন্ট করেও জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আমি কিন্তু চলে এসেছি একদম শেষ প্রান্তে। এই যে দেখুন, বাউন্ডারি এই পর্যন্ত একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই প্রপার্টিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।